নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। সেই চরিত্র কি আমাদের আছে? বুকে হাত দিয়ে বলতে পারবেন না, আমাদের সেই চরিত্র নাই। কারণ আমাদের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে চোরের সংখ্যা প্রায় 90%। আপনি কি বলতে পারবেন যে পুলিশে যারা চাকরি করে তারা সৎ উদ্দেশ্য নিয়ে পুলিশের চাকরি করে? না, বেশিরভাগ পুলিশ সদস্য অসৎ। যারা সৎ আছেন তারা কিছু বলতে পারেন না, তারা ভয় পায়, কারণ অসত্যের অর্থাৎ মিথ্যের ক্ষমতা অনেক বেশি। তো আমরা জানি যে পুলিশে প্রচুর পরিমাণে ঘুষ দিয়ে টাকা নেয়, হ্যাঁ, এবং এই পুলিশেরা দেশ ও জাতির শত্রু, তারা ক্ষতি করতেছে। আমরা দেখি, আমার এই 52-55 বছর জীবনে আমি দেখলাম যে পুলিশে শুধু চাঁদাবাজি করে, রাস্তায়, অলিতে গলিতে, হাটে বাজারে, রাতের অন্ধকারে তারা, হ্যাঁ, আসামি ধরে নিয়ে যায়, পথে আসামি ধরে নিয়ে যাচ্ছে, পথিমধ্যে আলোচনা হয়েছে, দেল দরবার হয়েছে, লেনদেন হয়েছে, পরে আসামি ছেড়ে দিয়েছে, থানা পর্যন্ত নেয় নাই, ঠিক আছে, থানার লকারে আটকায় রাখছে, আলোচনা হয়েছে, টাকা দিয়েছে, ছেড়ে দিয়েছে। এদেশে বিচার হয় না। শুধু তাই না, আমি এর সাথে আরেকটু কথা বলতে চাই যে দেখেন যে প্রতিদিন আমাদের এই বাংলাদেশে প্রতিদিন 10 জন, 12 জন, 15 জন লোক খুন হয়, কিন্তু 365 দিনও একদিনে যে পরিমাণ অপরাধ সংঘটিত হয় সেটার বিচার হয় না। কিসের কারণে? এই পুলিশের কারণে। কারণ তারা মামলাগুলো ঘুরিয়ে দেয়। তারপরে যারা ডাক্তার আছে, কিছু কিছু দুষ্ট ডাক্তার, তারা রিপোর্ট, মিথ্যে রিপোর্ট লেখে, উল্টো পাল্টা রিপোর্ট লেখে, সত্যকে মিথ্যে বলে, মিথ্যেকে সত্য বলে। আবার থানার তদন্ত অফিসার যারা আছে তারাও সত্যকে মিথ্যে বলে, মিথ্যাকে সত্য বলে। হ্যাঁ, এটার প্রমাণ যদি আপনি চেতে চান, আমি খুব দৃঢ়তার সাথে, খুব আত্মবিশ্বাসের সাথে, মনোবলের সাথে আমি কথাগুলো বলতেছি। আমার কাছে যথেষ্ট পরিমাণে এর তথ্য প্রমাণ আমার কাছে সংগ্রহ আছে, ঠিক আছে। এজন্য আমাদের চরিত্র যত সময় ভালো না করব তত সময় আমাদের কোনো কল্যাণ আসবে না, আমাদের কোনো উন্নতি হবে না। আসুন আমরা দুষ্টের দমন করি আর শিষ্টের পালন করি। ধন্যবাদ সবাইকে।